আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আজ রেসিপিতে একদম মনোযোগ হচ্ছিল না, কারণ আমার ভীষণ মন খারাপ হচ্ছিল। আজ আমি এমন একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করব, যেটি আমি চোখে দেখেছি সেটি শেয়ার করব। আশা করি আমার এই কথাগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজ কিছুটা তুলে ধরব সমাজের কিছুটা নিকৃষ্ট মানুষের কথা শেয়ার করব আপনাদের, যে কতটুকু নিকৃষ্ট হলে মানুষ এরকম ব্যবহার করে। একটি মেয়ের প্রচণ্ড স্বপ্ন ছিল ও বড় হয়ে ডাক্তার হবে। ও যখন সকালে ঘুম থেকে উঠতো তখনই হাতে বই থাকতো, ঘুমিয়ে পড়লেও মানে বুকের মধ্যে বই থাকতো, মানে ঘুমিয়ে পড়তো বুকের মধ্যে বই রেখে। লাইফে কিছু না কিছু হওয়ার স্বপ্নে দেখতো, মনে মনে চিন্তা করতো যে ডক্টরের লাইনে পড়লে হয়তো আমি কিছুটা মানে একটা কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, মানে নিজের পায়ে দাঁড়ানোর মতো স্বপ্নে দেখতো সবসময়। স্বপ্নটা আর পূরণ হলো না। বাবা এমন একটা জায়গাতে বিয়ে দিল, বলেই দিয়েছিল যে আমার মেয়েকে তোমরা পড়ালেখা করাবে তখনই বিয়ে দেব। ওনারাও অনেকটা রাজি হয়েছেন যে ঠিক আছে পড়ালেখা করাবো, তোমার মেয়েকে নিয়ে নেই। বয়স তখন আঠারো, মানে কোনোভাবে হয়েছে আঠারো, মানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে পড়েছে, মানে চলছে এরকম আর কি মেয়েটা। কিন্তু মেয়েটা চাইছিল না বিয়ে বসতে, মানে আমি নিজে দেখেছি, নিজের চোখে দেখেছি, অনেক কান্নাকাটি করছিল যে আমাকে এখন বিয়ে দিও না, আমি আরও পড়ালেখা করব। তারপরে কেন জানি হুট করে রাজি হয়ে মানে বিয়েটা হয়ে যায়। মানে হাতে বেশি সময় নেই, মানে এইরকমটাই। তো মেয়েটার বড় একটা ভাই ছিল, তো ভাইয়ের যখন বিয়ে হয়েছে, বিয়ে হচ্ছিল তখনই বলছিল যে তুই যদি বলিস না তাহলে এই বিয়েটা ভেঙে দেব। কিন্তু কি একটা ভেবে যেন মেয়েটি রাজি হয়ে যায়, ঠিক আছে বিয়ে দিয়ে দাও। আমার চোখে এখনও ভাসছে, চোখ দিয়ে যে জল পড়েছিল টপ টপ করে। যাই হোক বিয়ে হয়ে গেল। তো ছেলেপক্ষ ছিল বাহিরের দেশে, মেয়েকে কোথায় রেখে যাবে, তো বাবার বাড়িতেই তো রেখে যাবে, ওরা অল ফ্যামিলি বাহিরের দেশে। তো ওনারা চলে গেলেন, মানে এক মাস পনেরো দিনের মতো মানে বরে রেখে আবার চলে গিয়েছে বাহিরের দেশে। তো মেয়েটি তো এখন মানে পড়ালেখা মানে চালু রাখতে হবে। ও বসে পড়লো যে পড়ালেখা করবে। সবাই তারা না করছে যে পড়ালেখা তুমি আর করতে পারবে না, এদেশের পড়ালেখা নাকি ওই দেশে চলবে না, তো ওই দেশে গেলে তারপর তুমি পড়ালেখা করবা। তো মেয়েটি তো নিজের মনকে আর আটকা আটকাতে পারছে না, হুট করেই যে মানে পড়ালেখা শেষ হয়ে যাবে মেনে নিতে পারছিল না। তারপরও কিন্তু কারো কথা না শুনে মাঝে মধ্যেই দেখতাম কলেজে যেতে। তো এরকম মাঝে মধ্যেই চলতো। হুট করে একদিন ওনার কাজ হয়ে গেল, ছেলেপক্ষ নিয়ে নিয়ে গেল মানে বাহিরের দেশে।
তো মেয়ের বাবা মা তো আর মনকে সান্ত্বনা দেওয়া যায় না। যখন ইচ্ছে হতো মেয়েকে ফোন দিত, কিন্তু ওনারা কেউই রিসিভ করতেন না ফোন। তো যে মেয়ের কথা বলছিলাম, ওনাকে সবসময় শ্বশুরই খুঁটা দিতেন যে তোমার মা একদম ফোন দেয় না, তোমার খোঁজ খবর নেয় না, কিসের মা তোমার? আরে পৃথিবীতে মায়ের যেরকম স্থান আছে না, অন্য মায়ে এই জায়গাটা নিতে পারে না। তো যেহেতু উনি ছিলেন দেশে, তো হুট করেই কিন্তু বাইরের দেশে চলে গিয়েছিলেন। ওই দেশের সাথে আসলে মানিয়ে গুছিয়ে চলতে একটু সময় মানে লেগে গিয়েছিল। বাংলাদেশের কালচার অন্য দেশে গিয়ে এরকম ব্যবহার করলে তো কিছুটা বুঝতেই তো পারছেন কি অবস্থা হবে। একজনে মানিয়ে গুছিয়ে নিতে নিতেই সময় অনেক লাগে। তো সবাই তো আর এরকম বুঝতে রাজি না, মানে সবাই বুঝতে রাজি না যে হুট করে একটা মানুষকে চেঞ্জ হয়ে যায় এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে। মেয়েটি যে একদম ভাতও রান্না করতে জানতো না, সেটিও বলে দেওয়া হয়েছিল বিয়ের সময় যে রান্না বান্না কিছুই পারে না। তো ওনারা বলেছিলেন শিখে যাবে, শিখে যাবে। মানে সব মানে যত দোষ ছিল সব দোষ কিন্তু আগ থেকেই বলা হয়েছিল, এই পারে না সেই পারে না মেয়েটি। ওনারা বলছিলেন যে সব শিখে নেবে। এখন যে মেয়েটি বাপের ঘরে কোনো কাজই করেনি, সেই মেয়েটি মানে ওই যে শ্বশুরবাড়ি গিয়ে এমন কোনো কাজ নেই ও করেনি, এমন কোনো কাজ নেই করেনি ও। শাশুড়িকে গোয়া বানিয়ে মানে সুপারি বানিয়ে মানে বানিয়ে বানিয়ে রাখতো, হাতগুলো একদম ফুটো হয়ে যেত, এরকম অবস্থা। যে মেয়ে কখনো নিজেই ভাত নিয়ে মানে খায়নি, সে মেয়ে শ্বশুরকে দিচ্ছে মানে সুপারি বানিয়ে। আর যারা সুপারি খেত যখন বাপের বাড়ি ছিল ওই মেয়েটি, তখন ঘৃণা করতেন উনি যে ছি কী খাও এসব, মানে ওই রকম টাইপের। এখন শ্বশুরকে শাশুড়কে গিয়ে সুপারি বানিয়ে দিতে হয়, এই রকম অবস্থা। মানে মেয়েটাকে কাজের মেয়ে হিসেবেও একটা একটা গণ্য নেই, এরকম অবস্থা। শয়তান মানুষকে দেখে ভয় পেয়ে চলে গিয়েছে। আসলে শয়তান বলতে কিছু নেই, এখন মানুষ হয়ে গিয়েছে বড় শয়তান। তুমি তোমার বউকে এরকম পেরেশানিতে রেখেছো, এখন তোমার বউ এখন তোমাকে মূল্যায়ন দেয় না। যদি নষ্ট হয় তাহলে আমার মনে হয় হাজব্যান্ডের অনেক দোষ আছে। মেয়েটা প্রতিটা নিহতই যখন এতটা কষ্ট পাচ্ছিল তখন গিয়ে হাজব্যান্ডকে বলতো, তখন হাজব্যান্ডে পাল্টা মারধর করতো মেয়েটিকে। তো মেয়েটি আসলে কিছু ই করার ছিল না, মেয়েটি আর কি করবে, কিছুই তো আর করার ছিল না। এই যে নিরীহ একটি মেয়ে, তার না ছিল বাবা, না ছিল ভাই, না কেউ ছিল, সবাই একতরফা হয়ে মেয়েটির সাথে কিসের জিদ মিটিয়েছিলেন।
আমি সেটি প্রশ্ন করি যে কিসের জিদ মিটিয়েছিলেন? এখন যে মেয়েটিকে আমি দেখি, এতটাই পরিবর্তন আমি দেখি এই মেয়েটিকে, মানে একদম বসে না এক জায়গাতে, শুধু কাজ করে, এটি নয়তো ওইটি, মানে প্রতিটা নিহতই কাজ করে মেয়েটি, বসে থাকতে পারে না। আমি কি বলবো, মেয়েটা অনেক ডিপ্রেশনে ভুগছে, মানে এক সময় বই পাইতে পাইতে এখন আর বই পায় না। ওর মনে হয়েছিল যে হাজব্যান্ডে যদি ছেড়ে দেয়, শুধু সংসার টেকানোর জন্য মেয়েটা এত দিনের পর দিন এতটা কষ্ট করেছিল। যে মেয়ে মায়ের সাথে একবার কথা বলতে পারে না, যে মেয়ে মানে প্রতিটা নিহত কারোর সাথে কথা বলতে পারে না, শুধু এরকম টর্চারে ছিল, সে মেয়েটা মানে পাগল পাগল অবস্থা করে ফেলেছে। আমি থাকি বাংলাদেশে, আমি ইউটিউবিং করি, আমি কোনো টিকটক ইউজ করি না যে আমি আপনার বউকে আমি শিখিয়ে শিখিয়ে দেব যে তুমি এই রকম করো, এই রকম করো। তোমার বউ কি তুতা পাখি যে আমি শিখিয়ে দেব? ওয়ান টুর ছাত্র, যে ওয়ান টুর ছাত্রকে শিখিয়ে দিয়েছে আরেকজনে আর করে নিয়েছে, এখন অপরকে এসে চিল্লাচ্ছ তুমি কত ভালো ছেলে, তোমার বউকে তুমি নিজে নষ্ট করেছো। আমি বলবো, একটি গাছ যখন লাগাবে যেরকম করে সোজা করে তুললে সোজাভাবে উঠবে, আর বাঁকা করে তুললে গাছটাও বাঁকা হয়ে উঠবে। তো আপনারা যেরকম চেয়েছিলেন ঠিক সেই রকমই হয়েছে গাছটি। এখন অপরকে কেন এরকম দোষারোপ করছো? অন্যকে দোষ দিতে হলে মুখে লাগাম দিয়ে দোষটা দেবেন, আগে নিজের দোষটা আপনারা দেখবেন যে কি সমস্যা আপনাদের। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি রান্না কমপ্লিট করে ফেললাম। আশা করি আপনারা দেখেছেন এবং শিখেছেন এবং বুঝেছেন। এখন।